নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারিটা কত সহজে আমি বাড়িতে বানাই সেটা আজকের আপনাদের দেখাবো। তাহলে চলুন এটা আমি কিভাবে বানাই সেটা আপনারা দেখে নিন। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের আমার চিংড়ি মাছ আছে। এবার এই চিংড়ি মাছটা প্রথমে আমাকে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, আর আমি দেব হলুদ। এবার এই নুন আর হলুদটা খুব ভালোভাবে চিংড়ি মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। চিংড়ি মাছটাই আমি এখানে খুব ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে কড়াই দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমার প্রায় তিন চামচ মতো সর্ষের তেল দিলাম। আর আমি এর মধ্যে দেব ঘি। এখানে আমি প্রায় হাফ চামচের মতো ঘি দিলাম। এবার এই তেলের তেল আর ঘিয়ের মিশ্রণটা প্রথমে একটু গরম করে নিতে হবে। তেল আর ঘিয়ের মিশ্রণটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে চিংড়ি মাছগুলোই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি খুব কড়া করে ভাজিনি, হালকা করে এপিট ওপিট করে মাছগুলোকে আমাকে একটু ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজার কোনো দরকার নেই। এইবারে মাছগুলোকে আমি এবার আলাদা করে তুলে রেখে দেব। চিংড়ি মাছগুলো আমি এখানে ভেজে তুলে রেখে দিয়েছি। আর যে বাকি তেল আর ঘিটা ছিল তার মধ্যেই আমি রান্নাটা করব। প্রথমে আমি এর মধ্যে দেব একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে কিন্তু আমার আছে দারচিনি, এলাচ আর ছোটো এলাচ আর লবঙ্গ। এবারে এটা আমি একটু মশলাটা দিয়ে একটু ভাজা মতো করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু হালকা করে পেঁয়াজ বাটাটা একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে।
পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু ভাজা মতো করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। এখানে আমার চার কোয়া মতো রসুন আমি বেটে রেখেছি, সেই রসুন বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব এর মধ্যে আদা বাটা। এখানে আমি প্রায় হাফ চামচ মতো আদা বেটে রেখেছি, আদা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা আমাকে একটু কষে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুনটা দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব নুন। এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দেব। আর দেব আমি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আমি এখানে দেব প্রায় ওয়ান ফোর চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে এইবারে আমি এর মধ্যে অল্প সামান্য একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে এবারে মশলাটা খুব ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমাকে কিন্তু মশলাটা প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি এক বাটি পরিমাণে নারকেলের দুধ রেখেছি, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দেব। দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে এটাকে একটু ফুটতে দেব। নারকেলের দুধটা একটু ফুটিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছটা যে আমি এখানে ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই গ্যাসটা কমিয়ে আমি একটু রান্না হতে দেব। নারকেলের দুধের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে প্রায় এক থেকে দু মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। নারকেলের দুধটা দিয়ে বেশি কিন্তু আমি ফোটাবো না, অল্প একটু সময় রান্না করে নিয়েছি। করে নেওয়ার ফলে আমার চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও প্রায় হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে এবারে গ্যাসটা অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।